কোন নাম ধরে ডাকলে পরে প্রাণবন্ধুরে পাই খুঁজে, মনের মাঝে গোল বাইদাছে আসল নামটা কি? 99 নামের মাঝে এক নাম তাহার রঙ্গিলা, ওই নাম ধরে ডাকলে পরে প্রাণবন্ধুরে পাই কাছে। আসলে প্রাণবন্ধু আপনি কাকে ভাবছেন? প্রাণভোমরা নিজের সত্তা, আর প্রাণবন্ধু সৃষ্টির বাদশা। আর সৃষ্টির বাদশাকে যদি আপনি পেতে চান তাহলে আপনি রূপকার পাবেন না। যার ধরায় নাই রূপরেখা, তাকে কি আপনি খুঁজে ধরতে পারবেন না? যদি না পারেন তাহলে ওই ক্ষেত্রে আপনার করতে হবে একজন মনের মানুষ চিনে তার হাতে হাত রেখে তওবা পড়েন। আগে আপনি আসেন, হন মুসলমান, আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণকারী হলো মুসলমান। আর মুসলমান না হয়ে আপনি সৃষ্টির বাদশাকে খুঁজলে আপনি পাবেন না। তাই আপনারা আমার এই কথা থেকে জেনে নিলেন সৃষ্টির বাদশাকে কিভাবে লাভ করা যায়। ওই জন্যই আহলে বায়াত, আর ওই জন্য সুফিবাদ। সুফিবাদের কাছে আপনি বসলে আপনার পায়ের চান্দিনা থেকে মাথার চান্দিনা পর্যন্ত সব জিনিসগুলা পার্ট বাই পার্ট আপনাকে বুঝিয়ে দেবে, কোনটা বাবার, কোনটা মায়ের, কোনটা আপনার, কোনটা স্রষ্টার। এই জিনিসগুলা আপনি বুঝতে পারবেন। তাই যদি আপনারা না বুঝে থাকেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মায়ের চার, বাবার চার, ধর্মের দেওয়া 10, এই 18, 18 বিন্দুতে এক জালাল। আপনার নাম বিন্দু জালাল। সূরা ইয়াসিনে লেখছে তুম্বিতুল আরদু, আরশে আজিমে একটা গাছ আছে, গাছটার নাম হলো তুয়া গাছ, আর কেউ বলে মন্তাহার গাছ। আর মন্তাহার গাছের পাতা লাল বর্ণ হলে ওই লোকটা বিছনায় শুয়ে পড়ে, আর ওই গাছের পাতাটা ছিঁড়ে পড়ে গেলে মানুষটা দুনিয়ার থেকে বিদায় নেয়। তাই আপনারা বিদায় নেওয়ার আগে জেনে নিন, বুঝে নিন, দেখে নিন, ধরে নিন, করে নিন, আর স্বাদগন্ধ উপভোগ করে নিন। তারই সাথে সাথে আল্লাহ কত সুন্দর আপনাকে বানাইছে সুন্দর আর আপনার মনকে দিছে রঙিলা। এই রঙিলা নায়ের রঙিলা মাঝি আপনি খুঁজে যদি বের করতে না পারেন, তাহলে আপনার এই ধরাধামে আসাই ব্যর্থ। আমি চাই না আপনারা ব্যর্থর পথে চলে যান। তাই সুফিবাদের কাছে আসেন, হাতে হাত রাখেন, মনের মানুষ চিনে সাধনায় লিপ্ত হন, আপনার সৃষ্টির বাদশাকে আপনি খুঁজে পেয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার কথাগুলো যারা শুনবেন একটু মনোযোগ সহকারে, আশা করি আপনাদের এই চ্যানেলের পাশে থাকা আমার কাম্য, আর আমার কথাগুলো শোনা আপনাদের জ্ঞানের পরিহাসগুলো খুলে যাওয়া। তাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন কথা আপনাদেরকে প্রতিনিয়তই দেব। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।